আজ আপনাদের তৈরি করে দেখাবো দারুণ স্বাদের পুরান ঢাকা স্টাইল চিকেন তেহারি। বিরিয়ানি আর তেহারির মধ্যে সামান্য কিছু পার্থক্য রয়েছে। বিরিয়ানি তৈরি হয় অধিক মশলাদার আর তেহারি তৈরি হয় একদম লাইট কম মশলা দিয়ে। আজ আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া কিছু মশলা দিয়ে সুস্বাদু মজাদার চিকেন তেহারি তৈরি করা যায়। তবে চলুন মশলাটা তৈরি করে নিই। এখন আমি এখানে একটি জয়িত্রী, দশ থেকে বারোটা গোলমরিচ আর দিয়ে নেব এক চামচের মতো শাহি জিরা। সব মশলাগুলো আমি এখানে গুঁড়ো করে নেব। এটি যদি পাটায় বেটে গুঁড়ো করা যায় তাহলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এই মশলার মধ্যে আমি মিশিয়ে নেব এক চামচের মতো ভাজা জিরা গুঁড়ো, এক চামচের একটু কম দারচিনি গুঁড়ো, সামান্য পরিমাণ এলাচি গুঁড়ো। সব মশলাগুলো একসাথে আমি এখন মিশিয়ে নেব। আপনারা চাইলে একসাথেও মশলাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি একটি প্যান গরম করে তার মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ মতো সরিষার তেল। আজকে তেহারিটি পুরোটাই আমি সরিষার তেল দিয়েই তৈরি করব। এখানে সরিষার তেলটি একটু গরম করে ধোয়া উঠিয়ে নেব এবং চুলা অফ করে দিয়ে এখানে আমি কিন্তু তেলটি ঠান্ডা করে নিয়েছি। তেলটি ঠান্ডা করে নিলে এখানে কিন্তু সরিষার তেলে যে এক্সট্রা গন্ধ থাকে সেটা আর পাওয়া যাবে না। এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি স্টার, চার থেকে পাঁচটি লং আর হাফ চামচের একটু কম শাহি জিরা। তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটি ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। সরিষার তেলের সাথে পেঁয়াজটাকে হালকা আছে সামান্য একটু ভেজে নেব। এখানে খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায় এবং চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে থাকে। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখন আমি চিকেনগুলো দিয়ে নেব। আপনারা সবসময় খেয়াল রাখবেন তেহারি রান্নার সময় চিকেনের পিসগুলো একদম ছোটো ছোটো করে কেটে নেওয়ার জন্য, এতে করে তেহারির টেস্ট অনেক সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। পেঁয়াজের সাথে মাংসটাকে আমি সুন্দর করে হালকা আছে সময় নিয়ে ভেজে নেব। মাংসটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নেব হাফ চামচের একটু কম রসুন বাটা এবং দুই তিনটি কাঁচামরিচ আমি আগেই দিয়ে নিয়েছি। ভালো করে মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে নেব বড় সাইজে আলু, যা আমি মাংসের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব হাফ চামচের একটু কম আদা জিরা পেস্ট, দুই চামচ কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচটা এখানে ঝালটাকে ব্যালেন্স করবে এবং মশলাগুলোকে হালকা আছে সুন্দর করে মাংসের সাথে ভালো করে ভেজে নেব। আর দিয়ে নিলাম আগেই তৈরি করে রাখা তেহারি মশলা। এখানে আমি দুই চামচ তেহারি মশলা ব্যবহার করেছি।
সব মশলাগুলো দিয়ে হালকা আছে ভেজে নিয়ে এখানে দিয়ে নিব হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়ো। আপনারা খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু এখানে কোনো ধরনের লবণ আগেই ব্যবহার করেছিলাম না। মাংসটাকে ভালো করে ভেজে আমি এখানে হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে নিয়েছি এবং মাংসের সাথে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে ঢেকে এখন মাংসটাকে আরও ভালো করে কষিয়ে নেব, যেন মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। এতে করে মাংসের টেস্টটি আরও বেড়ে যাবে। এখানে আমার মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা ধুয়ে রাখা পোলাওয়ের চাল। চালগুলো দিয়ে মাংসের সাথে আমি ভালো করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু খুব অল্প মশলা দিয়ে এই তেহারিটা তৈরি করছি। তেহারির বিশেষত্বই হলো এটা একদম লাইট এবং অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমি সময় নিয়ে হালকা আছে চালগুলো মাংসের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। চালগুলো মাংসের সাথে ভালো করে ভেজে নেওয়া হলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি গরম জল এখানে দুই কাপের মতো ব্যবহার করেছি। আর এখানে দিয়ে নেব হাফ কাপের মতো লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব। আর অর্ধেক হয়ে আসলে এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো টমেটো সস আর এক চামচের মতো কেওড়া জল মিশিয়ে আমি তেহারির মধ্যে দিয়ে দিলাম। এতে করে তেহারির টেস্টটা আরও বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তেহারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেহারিটা হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে এক চামচের মতো তেহারি মশলা দিয়ে ভালো করে ঢেকে আমি যে ছিদ্রটি ছিল এটি সিল করে দিলাম। হালকা আছে রেখে আমার তেহারিটি হয়ে গেছে এবং আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে আমার চিকেন তেহারি। আমার এই রেসিপিটি ফলো করে যদি বাড়িতে আপনারা একবার তৈরি করেন তাহলে আপনার দোকানের তেহারির টেস্টটি একদম ভুলে যাবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং রেসিপিগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে আর আপনারা সহজে এই সহজ সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। দেখতে দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কিন্তু আমার এই অল্প উপকরণ দিয়ে, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সুন্দর চিকেন তেহারি তৈরি করে ফেলেছি। ধন্যবাদ সবাই।